তো দেখো বন্ধুরা, আমি একদম রেডি হয়ে চলে আসলাম রাতের বেলায়। আর আমাকে দেখে বুঝতে পারছো আমি কিন্তু পার্লারে সেজে এসেছি। আর এই ফার্স্ট টাইম হচ্ছে আমি পার্লারে সাজলাম পূজার বিয়ে উপলক্ষে। তো এতদিন যত ভিডিও বানাই কিন্তু সব আমি নিজেই মেকআপ করে আর কি ভিডিওগুলো বানাই। তো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। এই দেখো, আর এই শাড়িটা হচ্ছে আমাদের 3 বছর হয়ে গেল শাড়িটা, বিবাহবার্ষিকীতে আমি নিয়েছিলাম কিন্তু পরা হয়নি। তো এই ফার্স্ট টাইম পূজার বিয়েতেই আমি আর কি এই শাড়িটা পরলাম। তো 3 বছর আগেকার শাড়ি নতুন, তো শাড়ি কেনা হয় কিন্তু পরা হয় না। তো যাই হোক, আজকে পরা হলো শাড়ি। আর যেটা তোমাদেরকে বলার, তো একটা বড় ইউটিউবারের সাথে আমাদের দেখা হলো। তো মানে ভীষণই ভালো আর কি। ওর সঙ্গে আমার সেরকমভাবে কন্ট্যাক্ট নেই, তো ইনস্টাগ্রামে হয়তো দু একবার কথা বলেছি, আর পূজার সঙ্গে ভালো মতনই কন্ট্যাক্ট আছে। তো পূজা নিমন্ত্রণ করেছিল ওর বিয়ে উপলক্ষে, তো আসলো পূজাতে বাড়ি। তো সেখানে তো আমিও ছিলাম দুপুরবেলায়। তো ওরা বেশিক্ষণ ছিল না, আমি অল্প একটু ভিডিও করেছি। তো দেখা নাই চেনা নাই, হট করে আজকেই দেখা হলো। তো তাও অনেক মানে যেটুকু ছিল বেশ গল্প হাসি অনেক কথাবার্তা ভিডিও ছবি তোলা হয়েছে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর তোমাদের দাদাভাই আসুক, তারপরে আমরা বেরিয়ে যাবো, একবারে বিয়ে বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, পূজার বিয়ে কেমন লাগে। আর আমাদের এখানে সবটা তো হয়তো দেখাতে পারবো না, তো যতটুকু দেখাতে পারবো ততটাই তোমাদেরকে দেখাবো। তো তোমরা ভিডিওটা দেখো আর অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর পূজাদেরকে অনেক অনেক আশীর্বাদ করো। তো যাই হোক, চলো একবারে বিয়ে বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
তো চলে আসলাম বন্ধুরা অনুষ্ঠান বাড়ি, যেখানে হবে পূজার আর কি বিয়ে। তো চলো এখন ভিতরে যাওয়া যাক। তো আর এখানে হচ্ছে খাবারের স্টল, সাইডে আছে ফুচকার স্টল, পকোড়ার স্টল আর হচ্ছে কফি স্টল। তো আমাদের এখন খাওয়ার দিকে মন নাই, আগেই হচ্ছে পূজাকে দেখব। তো এইভাবে আমরা ভিতরে ঢুকে গেলাম। ভিতরে ঢুকে দেখছি বর চলে এসছে। তো বর তো বসে আছে আর আমাদের চেনা জানাই, তো ওর সঙ্গে একটু কথা বললাম। তো বলছে ভালো আছে বৌদি, আমি বললাম হ্যাঁ। তো এই একটু আর কি কথা মথা বললাম। তারপরে এবার আমি সোজা চলে যাব হচ্ছে পূজাকে দেখতে। তো বর বসে আছে নিচে আর পূজা আছে উপরে। তো পূজাকে দেখা করে আমি চলে আসলাম এখানে পকোড়া খেতে। শুধু কি দেখা গল্প করলে হবে, কিছু তো খেতেও হবে। তো পনির পকোড়া এই ফার্স্ট টাইম আমি আর কি খেলাম, তো বেশ ভালো লাগছিল খেতে। আর এখানে সবাই তাকিয়ে দেখছে যে এরা খাওয়ার ভিডিও করছে। তো যাই হোক করে দিলাম। আর এর মাঝে একটু তোমাদের দাদাভাইকে খাইয়েও আর কি দিলাম। তো যাই হোক চলো আবার চলে আসলাম। এবারে আমি চলে যাচ্ছি সিঁড়ি দিয়ে উপরে। তো এই দেখো পূজার দেখেছো কত মুখে হাসি, পূজার কিন্তু একভাবে হাসিটা কিন্তু মুখে রয়ে গেছে। তো আমি একটু পূজার সঙ্গে ছবি তুলে নিলাম, যদিও ওখানে লাইট কম একটু কালো কালো আসছে। তো যাই হোক পূজাকে কেমন সাজিয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। তো এবার হচ্ছে পূজার বিয়ে শুরু হবে, তো পূজাকে নিয়ে যাচ্ছে। তো এই দেখো শুভ দৃষ্টি হচ্ছে, আর পূজা কিরকম তাকাচ্ছে দেখেছো। তো যাই হোক দেখে নাও শুভ দৃষ্টি আমাদের এখানকার কীরকমভাবে হয়।
তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার। যা ছিল স্বপ্ন আশা, আজকে পেল সে ভাষা, এই সুখেরই লগনে সত্যি হলো যে দুজনের ভালোবাসা, দুজনের ভালোবাসা। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার। নিজেকে উজাড় করে তোমার কথায় সুরে এই জীবন সাজাবো স্বপ্নেরই গানে, সোনালি আশার ভোরে, সোনালি আশার ভোরে, তুমি আমার চিরসাথী। শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার, তুমি আমার, আমি তোমার। যা ছিল স্বপ্ন আশা, আজকে পেল সে ভাষা। এই সুখেরই লগনে সত্যি হলো যে দুজনের ভালোবাসা, দুজনের ভালোবাসা। তুমি আমার চিরসাথী, শুভ সকাল।
বিয়ে কমপ্লিট, এখন বাজছে 11:30। তো খিদা পেয়ে গেছে, খানা পিনা করনা পড়েগা। তো এখানে এসে দেখছি প্রচণ্ড ভিড়। দেখো বন্ধুরা কত ভিড়, আমরা দাঁড়িয়ে আছি এখানটায়। তো কী হবে বুঝতে পারছি না, তো একটু দাঁড়াই।
এত ভিড়ের মধ্যে আমার সাথে দেখা হয়ে গেল আমার একটা ছোট্ট পুচকি সাবস্ক্রাইবারের সাথে।
আমার একটা পুচকি সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়ে গেছে, বলছে আমি তোমার ভিডিও দেখি।
এই দেখো পুচকো আমাদের ভিডিও দেখে। তোমার নাম কি? কোন ক্লাসে পড়ো? ক্লাস ফোরে পড়ে। আমাদের ভিডিও দেখে আমাদের খুব ভালোবাসে, আমার খুব ভালো লাগলো আজকে।
এদের সাথে তো তোমাদের আগের ভিডিওতেই দেখা হলো, দেখা করালাম যে পূজার বান্ধবী। তো এত ভিড়ের মধ্যে কাউকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, তা আবার এখন দেখা হয়ে গেল, তো তোমাদের সাথেও শেয়ার করে দিলাম। তো এই সব গল্প হচ্ছিল যে তুমি বৌদি ভিডিও বানাও, তো এই নিয়ে একটু কথাবার্তা হলো। তো এই দেখো চলে এসছে আর একটাও বান্ধবী। তো দেখো ওরা মনে করছে ছবি তুলছি, পরে বুঝতে পারলো না এটা আমি ভিডিও বানাচ্ছে। তো আমি তো ভিডিওটা করিনি, তোমাদের দাদাভাই আর কি ভিডিওটা করেছে। আর এই যে এখানে বসে রয়েছে, ইনাদের খাওয়া হয়ে গেলে আমরা এই টেবিলে বসবো। তো ওদের খাওয়া হয়ে গেছে, আমরা এখানে বসেও গেছি।
অনেকক্ষণ প্রতীক্ষার পর এবার আমরা বসতে পারলাম অবশেষে। আমার ছেলেতে ঘুম পেয়ে গেছে, দেখো বন্ধুরা ঘুমিয়ে তাকাতে পারছে না। যাই হোক, তো আমরা এখানে তিনজন একসঙ্গে বসবো, ছিল হচ্ছে দুটো সিট, একটা চেয়ার আবার নিয়ে আসা হলো। তো তারপরে তিনজন একসঙ্গে বসলাম। তো এই দেখো মেনু কার্ড, এখানে আছে স্যালাড, ফিশ ফ্রাই, কাসুন্দি, রুমাল রুটি, ডাল মাখানি, ফ্রাইড রাইস, ডাল, কাতলা ভাপা, সাদা ভাত, মাংস, ফুড চাটনি, সন্দেশ, রসগোল্লা, আইসক্রিম ও পান। খুব সুন্দর আয়োজন করেছিল, খাওয়া দাওয়া খুব ভালো। এবার তোমরা দেখে নাও খাওয়া দাওয়া কেমন করে দিচ্ছে আমাকে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এদের বন্ধুরা আমরা যাচ্ছি বাইরের দিকে, মানে উপরে উঠবো। আর হাতে আছে আইসক্রিম, আইসক্রিমটা খাইনি।
তো বন্ধুরা খাওয়া দাওয়া তো কমপ্লিট, তো বাড়ি তো চলে যাচ্ছিলাম। আর এদিকে আমাদের হবু জামাই ডাকলো যে বৌদি আসো ছবি তুলি, তো এখানে একটু ছবি তুলে গল্প করে নিলাম। আর ওদের দুইজনের মুখে একটাই কথা যে বারবার করে বলল যে বউ ভাতের দিন কিন্তু তাড়াতাড়ি চলে যাবে। তো আমরা বললাম ঠিক আছে যাব, অবশ্যই নিমন্ত্রণ করেছে, না গেলে হয়। তো দেখেছো পূজাকে তোমরা কিন্তু অনেক আশীর্বাদ করো, ঠিক আছে, যাতে পূজার বিবাহিত জীবন এরকমই সবসময় হাসি খুশি থাকে।
বাড়ি চলো, বাড়ি। ঠান্ডা, বাইরে বাইরে ঠান্ডা আছে দেখো। আচ্ছা বাড়ি চলো, বাড়ি চলো, চলো এবার বাড়ি।
চলে আসলাম বন্ধুরা বাড়িতে। আর বাড়িতে দেখেছো কত লাইট লাগানো হয়েছে, আর কেন লাগানো হয়েছে তোমরা তো জানোই। আর লাগিয়েছে হচ্ছে আমার দেওর মানে ভাই। রাম মন্দির উদ্বোধন উপলক্ষে আমাদের এখানে সবাই লাইটিং লাগিয়েছে, তো আমরাও সেই কারণে বাড়িতে লাইট লাগিয়ে নিলাম। তো চলো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করছি না, অনেকটাই রাত হয়ে গেছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। সবাইকে গুড নাইট, টাটা, বাই।